আজ হলো 2025-এর লাস্ট নাইট, মানে 31 ডিসেম্বর। না না, আজ কোনো ভ্লগ নয়, আজকে আপনাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব। 2025টা আমার কিভাবে কাটলো, কেমন করে কাটলো, সেটারই একটা ছোট্ট ভ্লগ। এই 2025টা আমাকে অনেক কিছু শিখিয়েছে, যেটা হয়তো কোনো বইয়ের পাতাতেও লেখা থাকে না, যেটা হয়তো স্কুল কলেজেও শেখানো হয় না, যেটা নিজের অভিজ্ঞতা থেকে শিখেছি। সবথেকে বড় ব্যাপার কি জানেন তো, মানুষ চিনতে শিখেছি। হ্যাঁ, কথাটা শুনতে একটু অবাক হলেও এটুকুই বলবো, মানুষ চিনতে শিখেছি। মুখোশের আড়ালেও যে মানুষের আরেক রূপ থাকে, সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতাম না, বুঝতাম না। জানেন তো, আগে আমি সিরিয়ালে, টিভিতে ছোট যখন ছিলাম তখন এরকম কথা অনেক শুনতাম। আগে তো এটাও বিশ্বাস করতাম যে ভূত আছে, কিন্তু বাস্তবটা আর সিরিয়ালে দেখা কাহিনীগুলো সত্যিই কিন্তু বাস্তবের সাথে কোনো মিল থাকে না, তাই না বলেন? যাদেরকে দেখেছি আমার নামে বদনাম করতে, আমার নামে খারাপ কথা বলতে, আমাকে নিয়ে হিংসা করতে, জানেন তো সমাজের চোখে তারাই হচ্ছে আমার আপনজন। তাহলে বলেন তো বিশ্বাসটা আমি কাকে করব? তারপরে দিনের শেষে এটাই বুঝলাম যে তুমি মানুষের জন্য যত কিছুই করো না কেন, পারলে তোমার জীবনটাও যদি কোনো মানুষের জন্য তুমি উজাড় করে দাও, তারপরেও মানুষ তোমাকে এটা বলবে যে তুমি আমার জন্য করেছোটা কি। তাই জন্য এবার থেকে 2026-এ আমার নতুন পরিকল্পনা থাকলো যে এবার থেকে আমি নিজে নিজেকে আরও বেশি বেশি করে ভালোবাসবো। আগেও অবশ্য ভালোবাসতাম, প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষকে নিজে নিজেকে বেশি করে ভালোবাসে, তাই না? আমিও সেরকম। এবার থেকে নিজের উপর খরচ করব, সেটা হতে পারে সময়, সেটা হতে পারে টাকা, সব কিছুটাই থাকবে আমার নিজের প্রতি। নিজেকে ভালোবাসবো, নিজেকে খোলা আকাশে উড়াতে চাই, যেখানে থাকবো স্বাধীনভাবে, যেখানে না থাকবে কোনো বাধা, না থাকবে কোনো বিপত্তি। আমি খুব সাধারণ একজন মেয়ে এবং খুব সাধারণ একজন মানুষ, অতি সাধারণই বলতে পারেন। কখনো কাউকে নিয়ে হিংসা করি না, কিন্তু অনেকবার অনেক মানুষের কাছ থেকে কষ্ট পেয়ে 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 আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। জানেন তো, আমার বিপদের সময় যখন আমি হোঁচট খেয়ে পড়ে যেতাম, তখন না উঠানোর জন্য কাউকে পাশে পেতাম না। তখন ভাবতাম আমার পাশে তো কেউ নেই, আমাকে নিজেকেই উঠতে হবে। সেই ভেবে ভেবে নিজেকে উঠাতে উঠাতে আজকে আমি এই জায়গায় আপনাদের সামনে ক্যামেরাতে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা। তারপর থেকে ভাবলাম আমার খারাপ সময় যখন আমার কোনো মানুষ আমার পাশে নেই, তাহলে কি হবে আমার ভালো সময় আমার পাশে হাজারটা মানুষ থাকবে ফটো ভিডিওতে, কোনো দরকার নেই, তাই না? মানে অনেকবার পড়ার পরে আমি আজকে উঠে দাঁড়িয়েছি। তো এটুকুই বলার ছিল। সংগ্রামটা কিন্তু আমার শেষ হয়নি, জীবনের সংগ্রামটা আমার এখনও রয়েছে, চলছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। আমি অনেক ছোট বয়সে, আমার ভিডিও দেখবেন, আমাকে আশীর্বাদ করবেন, এটুকুই বলবো। আর সকলকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ভগবানের কাছে এই কামনাই করব 2025টা আপনাদের সকলের অনেক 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 করে ভালো কাটুক। জানি জীবনের আসল উদ্দেশ্য সুখ দুঃখ নিয়েই থাকে, তাও বলবো ভগবানের কাছে আপনারা সকলে খুব ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমার হয়েও ভগবানের কাছে অনেক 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 প্রে করবেন যেন আমি জীবনে অনেক বড় হতে পারি। এখন আমার কাছে জীবনের আসল উদ্দেশ্য হলো নিজেকে ভালোবাসা প্লাস নিজেকে ভালো রাখা। কে কি বললো, কে কি করলো, ওগুলো আমি আগেও কোনোদিনও দেখিনি, এখনও দেখব না।